নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে চিলি সয়াবিন করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে আমি এক প্যাকেট সয়াবিন নিয়েছি, ছোট সয়াবিন। এইটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এইটা আমি চিপে একটু নিয়ে নেব। এইটা আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, এই তো আদার পেস্ট দিচ্ছি এক চামচ, আর রসুন দিচ্ছি এক চামচ, হলুদ দিচ্ছি, ধনে গুঁড়ো অল্প, জিরে গুঁড়ো অল্প, আর ঝাল লঙ্কার গুঁড়ো অল্প, আর নুন দিচ্ছি পরিমাণ মতো। এই যে গরম মশলার গুঁড়ো দিচ্ছি আমি অল্প, একটা ডিম ফাটতে দিচ্ছি। এটাকে আমি ভালো করে মেখে নেব। এই চিলি সয়াবিনটা আপনারা একবার বাড়িতে করে খাবেন, দেখবেন রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে ভালো লাগবে। সব ছেড়ে এইটা খেতে ইচ্ছা করবে। আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি। চিলি সয়াবিনটা করার জন্যে আমি এই যে একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর পেঁয়াজ 3টে কেটে নিয়েছি মিডিয়াম সাইজের, আর এই যে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। চিলি সয়াবিনটা করার জন্যে আমি সস একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই যে soya sauce, chilli sauce, chilli sauce নিচ্ছি, আর এই যে টমেটোর সস। এটা আমি একটু গুলে রাখবো।
এই যে কড়া বসিয়েছি, আমি তেল দিচ্ছি, সাদা তেল। এই যে বন্ধুরা, আমি 10 মিনিট পরে খুলছি। এই দেখুন, এবার আমি তেলে ভেজে নেব। এটা একসঙ্গে দিয়েই ভেজে নেবো, ছোট সয়াবিন তো। বন্ধুরা, আমার সয়াবিনটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই যে একটা তেজপাতা দিচ্ছি ওই তেলেতেই, জিরে দিচ্ছি, ক্যাপসিকাম দিচ্ছি, ক্যাপসিকাম পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সয়াবিনের আপনারা একবার হলেও বাড়িতে করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এইটা আমি একটু ভাজা ভাজা করে নেব। এই যে আমি অল্প একটু তেঁতুল নিয়েছি, তেঁতুলটা দেবো, জলে গুলে নিচ্ছি আমি। এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি তিনটে। এই যে রসুন এক চামচ দিচ্ছি, আদা এক চামচ দিচ্ছি। এই যে পরিমাণ মতো নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি অল্প, জিরে গুঁড়ো অল্প, ধনে গুঁড়ো অল্প, আর ঝাল লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া আছে তো অল্প ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
এইটা আমি ভালো করে একটু কষে নেব। এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি অল্প দিচ্ছি। অল্প গরম মশলা দিচ্ছি। এই যে অল্প আমি জল দিচ্ছি। এই যে সয়াবিনটা দিয়ে দিচ্ছি। এই যে অল্প চিনি দিচ্ছি। এটা পুরো একদম মাংসকে হার মানিয়ে দেবে, একদম মনেই হবে না সয়াবিন খাচ্ছি। এই যে তেঁতুলটা গুলে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এই যে সসটা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো অল্প জল দেবো, বেশি দেবো না, সয়াবিনটা তো ভাজা আছে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করে 2 মিনিট ঢাকা দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবার ঢেলে ফেলছি।
দিয়ে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এরম বাড়িতে করবেন আর কমেন্টে লিখবেন কেমন হয়েছে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।